আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা আমল বলবো, এশার নামাজের পরে অন্ধকার ঘরের মধ্যে বসে কেউ যদি এই আমলটা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কিছু দান করবেন যা সে কখনো কল্পনা করতে পারবে না। তার উদ্দেশ্য পূরণ হবে, যে কোনো উদ্দেশ্যের মধ্যে কামিয়াবি আসবে, পরিপূর্ণতা আসবে, বরকত আসবে, সফলতা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। কারণ আমাদের নাম অথবা ছবি দিয়ে অনেকেই নানানভাবে নানান আইডি খুলে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। যাই হোক ভাই ও বন্ধুরা, শাহ আব্দুল আজিজ সাহেব রহিমাহুল্লাহ তাআলা তিনি সূরা নুনের তাফসিরে লিখিয়াছেন, প্রত্যেক প্রকার সুখ দুঃখ বিপদ কল্পে উক্ত দোয়া করার পরীক্ষিত তরিকা হচ্ছে এই। এক জায়গার মধ্যে বসে, ওই যে এশার নামাজের পরে সে ওই জায়গার মধ্যে বসে, নির্জন ঘরের মধ্যে একাকী এশার নামাজের পরে বসে কেবলামুখী হয়ে সে প্রত্যেক দিন ওই সময়ে বসে তিন শতবার পাঠ করিবে এবং এভাবে টানা চল্লিশ দিন পাঠ করিবে এই দোয়াটা। ঠিক এই দোয়াটা নিয়মিত করতে হবে, একদিনও গ্যাপ দেওয়া যাবে না, মাসিক অবস্থায়ও আমলটা করা যাবে। এই নিয়ম মেনে যদি কেউ করে, শাহ আহলুল্লাহ লিখিয়েছেন, যদি কারো পক্ষে সম্ভব হয় এবং এই আমল করার পরে সে একশত দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, তাহলে প্রত্যেক দিন সে এটা তিনশো বার পড়বে, আমলের পরে একশত দশ বার করে দুরূদ শরীফ পড়বে ওই এশার নামাজের পরে টানা চল্লিশ দিন। এই নিয়মে যদি কেউ আমলটা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অনেক ধরনের হাজত গায়েবী ভাবে পূরণ করে দিবেন। এত বেশি ফজিলত হবে যা সে কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ। কয়েকটা কালিমা রয়েছে, প্রত্যেকটা কালিমা পাঠ করার একই নিয়ম। আমি প্রথম কালিমা যেটা, সেই কালিমাটা বলছি, তারপরে পর্যায়ক্রমে অন্যান্য কালিমাগুলো বলবো। প্রথম কালিমা হচ্ছে সূরাতু আল আম্বিয়া থেকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। দ্বিতীয়ত এসেছে সূরা, এটা সূরা আম্বিয়ার মধ্যে এসেছে, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এবং সে তৃতীয়বার আরেকটা দোয়া পড়তে পারে, সেই দোয়াটা হচ্ছে ও উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, সূরাতুল মুমিনের মিনিন এর চৌচল্লিশ নম্বর আয়াত। চতুর্থ এই দোয়া সে পড়তে পারে ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সূরাতু আলে ইমরান থেকে। পাঁচ নম্বর পড়তে পারে সূরাতু আল কমারের দশ নম্বর আয়াত, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এবং ইমাম জাফর সাদেক উক্ত চারটি আয়াতকে ইসমে আজম তিনি বলিয়াছেন, এই চারটা আয়াতকে তিনি ইসমে আজম বলিয়াছেন। এই আমল যদি করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে এত বেশি ফজিলত দান করবেন, এত খায়ের দান করবেন, এত বরকত দান করবেন, তার যে কোনো উদ্দেশ্যের মধ্যে পরিপূর্ণতা আসবে। বিয়ের জন্য, স্বামীর জন্য, আয়ের জন্য, উন্নতির জন্য, রোগ মুক্তির জন্য, জেল মুক্তির জন্য, কারাবন্দির জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, সুস্থতা লাভের জন্য, বিয়ে হওয়ার জন্য, পছন্দ করার জন্য, নেওয়ার জন্য, কাছে পাওয়ার জন্য, যে কোনো উদ্দেশ্যের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণতা দান করবেন এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। এমনই আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান, খেয়াল করবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও বলছি, আমার নাম অথবা ছবি নিয়ে অনেকেই প্রতারণা করে, এই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া আছে, ভালো করে খেয়াল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।